চট্টগ্রাম নগরীর অন্যতম বিনোদন কেন্দ্র পতেঙ্গা সমুদ্র সৈকত, যা ভ্রমণ পিপাসু অকললাই খুবই জনপ্রিয় উগ্র স্থান। সম্প্রতি সৈকতর প্রবেশ মুখত চালু হইয়ে পে পার্কিং সিস্টেম এবং এই পে পার্কিং সিস্টেমের কেন্দ্র করিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে তুমুলভাবে উড়িয়ে এসে বিরূপ প্রতিক্রিয়া। প্রতিদিন হাজারো মানুষ বিনোদন ও বিশ্রামলাই সৈকতর ভিড় জমাইলেও হঠাৎ করে পার্কিং বাবদ টেয়া আদায় শুরু হওয়ায় ক্ষোভ ও আলোচনার জন্ম দিয়ে। পর্যটক ও পরিবহন চালকের অভিযোগ, আগে কোনো ধরনের পার্কিং ফি নেওয়া নয়তো, কিন্তু হঠাৎ করে মোটরসাইকেল ও সিএনজি চালিত অটোরিকশার লাই পর্যন্ত বিশ টিয়া, প্রাইভেট কারের লাই ষাট টিয়া এবং বাস ট্রাকের লাই একশো পঞ্চাশ টিয়া ফি লন শুরু করা হয়। এতে করে সৈকত ঘুরতে আইবার সাধারণ মানুষ যেন বিস্মিত, তেমন চালকরাও ফুজি বিড়ম্বনা।
এগুলো পার্কিং এমনি পার্কিং নেওয়া তো দরকার। পার্কিং পঞ্চাশ টাকা টাকা বড় না, মনে করেন সাতজন আমরা বাইরে থাকি, সাতজনে মামলা দিব, এখানে পার্কিং এ ঢুকাইছি, মামলা টামলা হবে না।
আমরা বাড়ালে যাত্রী এখান থেকে বাড়লে বিশ টাকা করে এখন নিচ্ছে, মানে আমরা এখান থেকে পার্কিং এ খাড়াইছি, যাতে যাত্রী যাইতে বিশ টাকা করে পাই আগর থেকে।
এটা তো আগে ছিল না, এটা তো এর মধ্যে হয়েছে। হ্যাঁ, এখন যাত্রী নিয়ে যাবো বিশ টাকা দিতে হবে, না যাত্রী নিলে এখন দেওয়া লাগে।
বিশ টাকা করে নেয় যদি ভাড়া নিই আর কি, আগে নিত না আমাদের থেকে। তখন আমরা এতটুকু দূর থেকে টাকা নিয়ে আসি, তারা আমাদের থেকে টাকা নিয়ে নেয়। আর সরকারে আমাদের জন্য কি করছে সেটা তো আমরা জানি না।
সামাজিক যোগাযোগ মাধ্যমত উডিয়া ইউনোর অভিযোগ সত্যতা যাচাইয়ের পর পতেঙ্গা সৈকতর যায় C seventy one news team. সরজমিনে ঘুরে জানা যায়, জেলা প্রশাসনের উদ্যোগে গঠিত Chittagong sea beach management committee গত মার্চ মাসে দরপত্র আহ্বান করে। এতে লিগেসি বিডি নামে এক প্রতিষ্ঠান ইজারাত দায়িত্ব লয়। প্রতিষ্ঠান গানের মালিক মোহাম্মদ এরশাদুল্লাহ এক বছরের লাই সাতাশি লাখ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর টাকায় পার্কিং ব্যবস্থাপনার ইজারা লয়। এরপর গত মে মাসের পার্কিং কার্যক্রম শুরু করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে পে পার্কিং লইয়ারে পর্যটকের ভোগান্তির ঝড় উঠিলে পুলিশ প্রশাসন তা বন্ধ করে দেয়।
আমরা আগে হলে তো টোল দেওয়া লাগতো না, এখন টোল দেওয়া লাগছে, দেড়শো টাকা করে টিকিট কেটে ঢোকা লাগে, আগে দেওয়া লাগতো না, আগে আসলে এমনিতে রাখা যেত, অসুবিধা না। এটা তো আমরা মালিককে জবাবদারি করতে হবে, গ্যাসের আগে দেওয়া লাগছে না, এখন দেওয়া লাগতেছে।
না, প্যাসেঞ্জার থেকে যখন আমরা বাড়তি চাই, আমাদেরকে বাড়তি প্যাসেঞ্জার দিতে চায় না, আর আমরা ওই আগে রেডি নিতে হয়, তো ওই টাকাটা আমাদের পকেট থেকে যায়।
ষাট টাকা প্রতি গাড়ি, হাইস মাইক্রো ষাট টাকা, সিএনজি তিরিশ টাকা, বাস দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। না, এগুলো আগে দেওয়া হয়নি, এখন এগুলো হয়েছে আপনার এই দুই তিন মাস হয়েছে। কি করবো, আসি, আসতে হইব, দেখতে হইব সাগর, এটা ফিতি ফিতি ঘুরে দেখতে হইব। আর কি আছে খাতা আর বালিশ, যে মালিকের তো আমরা কাড়ি নি, পার্কিং সাঙ্গ পকেটতে দিই নাকি, মালিক কাড়ি দেয়। এটা যে কোনো একটা ডাক আনছে তাদের কর্তৃপক্ষ যারা সরকারি এই লাইনে আছে তাদের থেকে একটা ডাক আনছে নিশ্চয়।
আমরা এই এই জায়গাতে পার্কিং হয় নাই, তো আজকে এই মাস দেড় মাস মানে দেখতেছি মানে এখানে পার্কিং নির্ধারিত একটা পার্কিং ধার্য করবে বলছে, কিন্তু এটা তো আমরা প্রতিপক্ষ আগে মালিকে জানতো না।
মালিককে বোঝাইতে এখন অনেক কষ্ট হয়ে যাবে ষাট টাকা পার্কিং ভাড়া।
আগস্ট মাস হইতে আনুষ্ঠানিকভাবে পার্কিং ফি আদায় শুরু হয় লিগেসি বিডির। ইজারাদার কর্তৃপক্ষের দাবি, পার্কিং ব্যবস্থা শৃঙ্খলা আনিবার লক্ষ্যে এই উদ্যোগ লোয়া গেই। তবে পর্যটক বা চালকর কোনো অসুবিধা হইলে এবার নিরসনের খাম তারা চলমান রাখি। সৈকতত ঘুরতে আইউন গাড়ির পার্কিং বাবদ অতিরিক্ত অর্থ দিতে যা অনেকর লাই খুব ভোগান্তির হিসাবে তিয়াই। কক্সবাজার সমুদ্র সৈকতর পর দ্বিতীয় বৃহত্তর সমুদ্র সৈকত পতেঙ্গা। আর জেডে কক্সবাজারের মতো স্থানের পার্কিং ফি লইবার নজির নাই, এডে পতেঙ্গার মতো সমুদ্র সৈকত তা দেখা গিয়ে অতিরিক্ত যানজট সৃষ্টির কারণে ভোগান্তি সৃষ্টি অর বলে মনে করে পর্যটক অকল। ভ্রমণ পিপাসু অকলর আগ্রহ কমে যাবে বলে আশা করেন বীজ ব্যবসায়ী অকল।
এখানে সর্বপ্রথম আজাদিতে যেটা ডিক্লারেশন করছে beach, Chittagong beach community police আর কি, এটা টেন্ডারের জন্য আমাদেরকে পত্রিকায় দিছে। আমরা পত্রিকায় দেখে টেন্ডারটা নিয়ে নিয়েছিলাম। তিন মাস পরে, ঠিক তিন মাস পরে ওটা টেন্ডার হয় এবং তিরিশটা ফর্ম বিক্রি হয়। তিরিশটা ফর্মের মধ্যে আমরাও টেন্ডার করছিলাম। টেন্ডার করে আমরা সর্বপ্রথম হয়েছিলাম সাতাশি লাখ সাতাত্তর হাজার সাতাত্তর টাকা দিয়ে আমরা এই টেন্ডারটা নিয়েছিলাম। এখানে আমরা ওই জেলা প্রশাসনের দায়িত্ব হয়ে আমরা কাজ করতেছি বিদায় এখানে সর্বোচ্চ সুবিধা, এই যে নাগরিক আসতেছে, এখানে পর্যটকরা আসতেছে, এদের গাড়ি গাড়ির সেফটি দিচ্ছি আমরা, সুবিধা দিচ্ছি। আসলে এটা প্রথমে আমাদের বইটা ছাপানো হয়েছিল, প্রথমে নিজ দায়িত্ব রাখানো হয়েছিল। এটা আমাদের বইয়ের মধ্যে এই প্রিন্টের ভুলের কারণে তখন আমরা মৌখিকভাবে বলছিলাম, তারপরে আমরা এখানে ওই পজ মেশিন করে দিছি। এই ক্যামেরা লাগানো হয় না, লাইট লাগানো হয় না, আমরা নিজস্ব সিকিউরিটি দিই নাই। এই বিধায় এরা বলছে যে আপনাদের টাকা দিব, আমরা নিজ দায়িত্ব কেন রাখবো? তাহলে আমরা এখন পর্যাপ্ত পরিমাণ আমরা আমাদের নিজ দায়িত্বে, মানে আমাদের আমাদের লিগেসি বিডি থেকে আমরা নিজ দায়িত্বে আমরা গাড়ি রাখতেছি, আমরা গাড়ির সর্বোচ্চ সর্বোচ্চ ফেসিলিটি দিচ্ছি আমরা।
C seventy one news desk report, Chattogram.